তো বন্ধুরা, তোমাদের সামনে আজকের আমি লুচির রেসিপি নিয়ে চলে এসেছি ময়দা ছাড়াই। তো তোমরা ময়দার লুচি তো অনেক খেয়েছো, একবার এই আটার লুচিটা বানিয়ে দেখো কতটা নরম তুলতুলে আর ফুলকো ফুলকো, যেখানে তোমরা এই লুচিগুলো খাওয়ার পর ময়দার লুচি খাওয়ার কথা ভুলেই যাবে। এই আটার নরম তুলতুলে ফুলকো ফুলকো লুচি বানানোর জন্য প্রথমেই আমি দুধ গরম করে নিয়েছি, এরপর আমি জল গরম করে নিচ্ছি। আর এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা তোমাদের একটু দেখাই চলো। তো প্রথমেই নিয়েছি আমি এখানে সুজি, পরিমাণ মতো লবণ, আর নিয়েছি সয়াবিন তেল, আর নিয়েছি চিনি, আর সঙ্গে হাফ কাপ দুধ আর গরম জল, আটা। তো গরম জলটা আমার হয়ে গেছে, ওখানে আমি বসিয়ে রেখেছি। তো এরপর আমি এই জিনিসগুলো তৈরি যখন করব তোমাদের কোনটা কতটা পরিমাণ নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব এখানে চা চামচের 2 চামচ চিনি ছিল, আর চা চামচের 3 চামচ সুজি ছিল। এখন আমি সবগুলো উপকরণ আমি 250 গ্রাম আটার সঙ্গে মিক্সড করেছি। কাপের দুধটা অনেকটাই গরম ছিল, সেই কারণে আমি এই পাত্রটায় ঢেলে দিলাম যাতে খুব তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়। উষ্ণ গরম দুধটা আমি দেব যাতে আঙুল লাগাতে পারি, ডোবাতে পারি, এই রকম একটা তাপমাত্রার দুধ আমি এই আটাটার সঙ্গে দেব। এর ফাঁকে আটাটা আমি খুব সুন্দর করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপর যে চা চামচের 3 চামচ সাদা তেল নিয়েছিলাম সেটাও এখানে আমি মিক্সড করে দিচ্ছি। আর তোমাদের বলি, এখানে যদি তোমরা কেউ চিনি ব্যবহার করতে না চাও তাহলে চিনি দেবে না, তাহলে তোমরা আমুল দুধ 2 চামচ দিয়ে দেবে। তেলটা দিয়ে আমি সবগুলো উপকরণ এইভাবে সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি মুঠো মুঠো করে। এরপর ময়নটা ঠিক হয়েছে কি না এইভাবে মুঠো করে দেখে নেবে। যখনই দেখবে এভাবে মুঠো হচ্ছে তাহলে কিন্তু ভাববে যে আজকে তোমার আটার লুচিটা বানানোর জন্য এই মিশ্রণটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। দুধটা আমার উষ্ণ গরম হয়ে গেছে, যতটা পরিমাণ আমার গরমের প্রয়োজন এখন আমি অল্প অল্প পরিমাণ আটাতে মিশিয়ে দেব। তবে হ্যাঁ, আমি কিন্তু এই মিশ্রণটা পুরো দুধ দিয়ে মাখাবো না, আমি হাফ কাপ দুধ দিয়ে যতটা সম্ভব মাখিয়ে নেব। এখানে খুব ভালো করে হাফ কাপ দুধ নিয়েছি, ওইটাতে আমার হবে না, তার কারণে আমি যতটা সম্ভব পুরো আটাটাকে এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি নিয়েছি ওই কাপের 1 কাপই জল। তো আমি মাখতে থাকি, তারপর তোমাদের দেখাবো যে আমার কতটা জল প্রয়োজন হয়েছে। এখন আমি আটাটাকে বেশ কিছুক্ষণ ধরে এরকম সুন্দর করে মাখিয়ে নেব একটা ডোর আকারে।
এখন আমার আটাটা খুব সুন্দর হয়ে মাখা হয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ তোমরা মাখিয়ে নেবে, 2 থেকে 3 মিনিট। তো এখন আমার আটাটা যেহেতু মাখা হয়ে গেছে, আমি এটাকে রেস্টে দেব। তার জন্য 15 মিনিট রেস্টে রেখে দেব, যেহেতু সুজিটা আছে। তো এইখানে দেখো আমার আটাটা মাখার জন্য হাফ কাপ জল এখনও থেকে গেছে, তো হাফ কাপ আমার লেগেছে। আর এটাকে রেস্টে দিয়ে আমি এতক্ষণে অন্য কাজ করে নেব। ঠিক 15 মিনিট পর আমি ফিরে এলাম, এসেই দেখলাম যে আটাটা আমার খুব মোলায়েম হয়ে গেছে। তো তোমরা চাইলে 10 মিনিটও রাখতে পারো, হাতে যদি সময় না থাকে। তো এরপর আমি আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে এই আটাটাকে এইভাবে মেখে নেব। এরপর আমার আটাটা মাখা হয়ে গেলে তোমরা যেরকম লুচির আকারে শেপ দাও সেরকম ছোট ছোট করে কেটে নেবে, আর কেউ চাইলে বড়ও করতে পারো। আমি যেহেতু আজকে লুচি করব তার কারণে ছোট ছোট করে কেটে নিচ্ছি যেরকম লুচি হয়। তো একা করছিলাম, এখন চলে এসছে আমার মেয়ে আমার কাজে হেল্প করতে। মেয়ে কখন থেকেই বলছে মা আমি যাব গো, আমি যাব। তো ওকে ডাকলাম, ও চলে এলো খুব খুশিতে। আর এখন কিন্তু আমি বেলে নিচ্ছি, ও যেহেতু আমার কাজে একটু হেল্প করছে তো আমি কয়েকটা বেলে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা আটা দিয়ে বেলতে পারো, আর না হলে ময়দা দিয়ে, আর না হলে তেল দিয়ে। আমার কিন্তু কোনো কিছুর এখানে প্রয়োজন হচ্ছে না, খুব সুন্দর হয়ে বেলা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিলাম। এখানে আমার কয়েকটা বেলে নিয়েছি। এখন কিন্তু তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা গরম হয়ে গেলেই আমি কিন্তু ভাজতে শুরু করব। মেয়ে উঠে গেল ভেতরে কিছু একটা, ও একটা পাত্র আনতে গেল যেখানে আমি লুচিটা ভেজে রাখবো। তো এখন আমার তেলটা কিন্তু মোটামুটি গরম হয়েছে বুঝতে পারছি। তো গরম হয়েছে কি না আমি কিন্তু একটা লুচি ছেড়ে দেখব প্রথমে। প্রথমেই লুচিটা ছেড়ে দেখলাম যে তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। আর এটাতে এরকম চাপ দিলাম, কিন্তু লুচিগুলো এমনই ময়ন আর এত সুন্দরভাবে পারফেক্ট আমার ডো তৈরি করেছি যে লুচি একা একাই ফুলতে শুরু করবে। তো দেখো এইভাবে যখন দেখলাম তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে, কয়েকটা লুচি আমি বেশ দিয়ে দিলাম। 3টে লুচি আজকে একসঙ্গে কিন্তু এই কড়াতে দিয়ে দিলাম। আর সবগুলো কিন্তু অলরেডি দেখো একা একা ফুলতে শুরু করেছে। তো বন্ধুরা তোমরা কিন্তু এই রকম পারফেক্ট যদি আমার মতো একইভাবে মিশ্রণগুলো মেজারমেন্ট রেখে সবগুলো তৈরি করো, আটার রুটিগুলো ঠিক এইভাবেই ফুলকো ফুলকো হবে। আর এইভাবে লাল লাল করে তোমরা যদি ভেজে নাও তাহলে কিন্তু ভেজে নেওয়ার কিছুক্ষণ পর পর্যন্ত এইরকম ফুলকো হয়েই থাকবে।
তো এইভাবে আমি লুচিগুলো ভেজে নেব। ওইদিকে মেয়ে যেহেতু হেল্প করছে, দেখো আবারও তোমাদের আরও একটা কড়া ভেজে আমি দেখাচ্ছি। ঠিক জাস্ট আমাকে কোনোভাবে চাপ দিতে হচ্ছে না, কোনো কিচ্ছু করতে হচ্ছে না। তো একটা একটা করে কীরকম সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এইরকম ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে বলো? আর যারা বিশেষ করে লুচি তৈরি করতে বসে তারা কিন্তু অপেক্ষায় থাকে কখন এইভাবে আমার লুচিগুলো ফুলকো হবে। তো দেখো আমি তোমাদের সুবিধার্থে আমি দেখো দুই কড়া ভেজে নিয়েছি, আর দেখো এখনও পর্যন্ত সবগুলোই ফুলকো আছে। দেখানোর জন্য আমি একটা প্লেটে বের করে তোমাদের দেখাচ্ছি, এখনও পর্যন্ত ফুলকো আছে। ওইদিকে আরও বেশ কিছুগুলো ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এখনও পর্যন্ত ফুলকো আছে এবং ফুলকো ভেতরে কতটা নরম তুলতুলে লুচিগুলো হয়েছে সেটা তোমাদের কেটেও দেখালাম। এত সুন্দর করে লুচি কার না খেতে ভালো লাগে। এইভাবে যদি তোমরা আটার লুচি বানিয়ে ফেলো তাহলে কখনোই বুঝতে পারবে না যে তোমাদের এটা আটার লুচি না ময়দার লুচি, বাড়ির কেউই বলতে পারবে না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে।